শুক্রবার দিন যদি কোনো কারণে মিস হয়, শনিবার দিন কিন্তু রান্না করতে হবে, কারণ বাচ্চাদের এখন শুক্র শনি 2 দিন স্কুল বন্ধ থাকে, কারণ তারা বাসায় থাকে। বাসায় থাকা মানে সপ্তাহে একদিন তাদের পছন্দের খাবারটা রান্নাই করতে হবে, সেটা তেহারি হোক, বিরিয়ানি হোক, কাচ্চি হোক, আর তাদের পছন্দের খাবারটা হোক, একটু স্পেশালভাবে শুক্রবার দিন তারা খেতে পছন্দ করে। তো শুক্রবার দিন রান্না করতে পারি নাই, ছেলের আবদার ছিল শনিবারে রান্না করতেই হবে, তো রান্না করে ফেললাম ঝটপট চিকেন দিয়ে এই তো কাচ্চির স্টাইলে বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি চিকেনগুলি লবণ আর হচ্ছে আদা রসুন আর মরিচ দিয়ে ভালো করে মেখে তারপরে আমি এই যে একটু ভেজে নিলাম, একদমই ভাজা ভাজা করে নিব, একদম ব্রাউন কালার করে নিয়ে, তাহলে না দেখা যায় চিকেনটা একটু খেতে ভালো লাগে। তো যাই হোক, চিকেনটা ভাজার পরে বিরিয়ানির জন্য মাংসটা আমি রান্না করে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজার পরে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, মানে জিরা পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে চিকেন এবং আলু, ওই যে বললাম না বিরিয়ানি একটু কাচ্চির স্টাইলে রান্না করেছি, বড় বড় করে কয়েক পিস আলু ভেজে তারপরে চিকেনের সাথে দিয়ে দিয়েছি। তো এখন এই পর্যায়ে এসে আমি একটু বাদাম ব্লেন্ডারে লিকুইড করে দিয়ে দিলাম। তো এখানে আমি এই যে সিরকা দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন এই যে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে বিরিয়ানির টেস্ট বাড়িয়ে দেয় দ্বিগুণ। তো মশলা দেওয়ার পরে এই তো নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম। তো আমি যখন দই থাকে করে দই দিই, যখন দুধ থাকে দুধ দিয়ে দিই। যেহেতু আমি সিরকা দিয়েছি, মানে ভিনেগারটা দিয়েছি, দুধ দিয়েছি, তো এখন কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর বিরিয়ানির মশলা তো দিয়েছি। তো যাই হোক, মাংসটা রান্নাটা অনেক সুন্দর হয়েছে। মাংস রান্নাটা পরে আমি রাইসটা রান্না করে তারপরে মিশিয়ে দিব। এই প্রসেসে না বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, মাংসটা রান্না শেষ, মানে চিকেনটা রান্নার পরে আমি এখন রাইসটা রান্না করে নিলাম। তো পোলার চালটা ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে এই তো পোলার চাল দিয়ে দিলাম। দিয়ে এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, তারপরে তেজপাতা এলাচ দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একদম চালটা ভাজা ভাজা করে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। চালটা যদি সুন্দর মতো ভাজা হয় না, তারপরে ফুটন্ত গরম পানি দিলে না এমনিতেই পোলাও বিরিয়ানি অনেক সুন্দর ঝরঝরা হয়। তো চুলাটা লো হিটে রেখে একটু রুমে গেছিলাম, এসে দেখি একদম পানিটা মানে শুকিয়ে গেছে। তারপরে এই পর্যায়ে এসে চিকেনটা আমি মিশিয়ে দিলাম। তো ওই যে বিরিয়ানি রান্না করতে গিয়ে একটু কাচ্চির স্টাইলে রান্না করলাম। তো এখন আমি ভালো করে মিশিয়ে দিব না, একটু হালকা মিশাবো, কাচ্চির মতো হালকা একটু রাখবো। এভাবেই রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আজকে একটু অন্যরকম, কারণ আমি বিরিয়ানি রান্না করলে না খুব লাল লাল ঝাল ঝাল করে রান্না করি। তো আজকে একটু সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে কাচ্চির মতো। তো আমার মেয়ে বলতেছে আজকে একটু অন্যরকম রান্না করেছি, যেহেতু আমি একটু অন্যরকম ব্যতিক্রম করে রান্না করতে চেয়েছিলাম, তাই আজকে একটু ব্যতিক্রম করে রান্না করেছি। এই তো ছেলে মানে মেয়েকে খাবার দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।